Current news July দুই হাজার পঁচিশ সংখ্যা থেকে প্রাথমিক প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক মডেল টেস্টের একটা সমাধান নিচে আমরা করতেছি। এক নম্বর প্রশ্ন, কোন জেলাটি বাংলাদেশ ভারতের সীমান্তে নয়? একের উত্তর গ নম্বর কক্সবাজার। দুই নম্বর প্রশ্ন, আফ্রিকান ঐক্য সংস্থা প্রতিষ্ঠিত হয় কোন সনে? এর উত্তর হলো খ নম্বর উনিশশো তেষট্টি সনে সালে। তিন নম্বর প্রশ্ন, পূর্বাশা দ্বীপের অপর নাম কি? ক নম্বর উত্তর দক্ষিণ তালপট্টি। চার নম্বর প্রশ্ন, নোবেল বিজয়ী প্রথম মুসলিম মহিলা কে? ক নম্বর উত্তর শিরিন এবাদি। পাঁচ নম্বর প্রশ্ন, এফ এ ও এ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঘ নম্বর উত্তর রোম। ছয় নম্বর প্রশ্ন, a person who writes about his own life. ঘ নম্বর উত্তর অ্যান অটোবায়োগ্রাফি। সাত নম্বর প্রশ্ন, ব্লু হাউস কি? ঘ নম্বর উত্তর দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির ভবন। আট নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? খ নম্বর উত্তর ছয়ের দুই ধারা অনুযায়ী। নয় নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে স্বীকৃত পায়? খ নম্বর উত্তর উনিশশো নিরানব্বই সালে। দশ নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র কোনটি? ক নম্বর অডিওমিটার। এগারো নম্বর প্রশ্ন, দুই পাঁচ এগারো বিশ ধারাটির নবম পদ কত হবে? এগারো নম্বর উত্তর হলো খ নম্বর একশো দশ। বারো নম্বর প্রশ্ন, I said to him will you follow me বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে খ নম্বর, অর্থাৎ I asked him if he would follow me. তেরো নম্বর প্রশ্ন, সমুদ্র পৃষ্ঠে বায়ু স্বাভাবিক চাপ কত? গ নম্বর উত্তর ছিয়াত্তর সেন্টিমিটার। চোদ্দ নম্বর প্রশ্ন, জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? গ নম্বর উত্তর স্থাবর। ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি শুদ্ধ? ক নম্বর I have read the first and second chapter of the book. This is the most unique opportunity. গ নম্বর four soldiers were wounded and one killed. Let him to know all in details.
পনেরো নম্বর উত্তর হচ্ছে গ number, four soldiers were wounded and one one killed. ষোলো নম্বর প্রশ্ন, আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? ঘ নম্বর, বেরিং প্রণালী। সতেরো নম্বর প্রশ্ন, এক ভাই ও বোন তাদের সংগৃহীত পাঁচ হাজার ডাকটিকিট নিজেদের মধ্যে পাঁচ is to তিন অনুপাতে ভাগ করে। ভাই তার অংশের ডাকটিকিট নিজের জন্য বেশি অংশ রেখে তার দুই বন্ধুর সঙ্গে তিন is to এক is to এক অনুপাতে ভাগ করলে তা তার প্রত্যেক বন্ধু কতটি ডাক টিকিট পাবে? উত্তর হলো গ নম্বর, ছয়শো পঁচিশটি। আঠারো নম্বর প্রশ্ন, হি ডিসপেয়ার্ড ড্যাশ সাকসেস বাক্যের শূন্যস্থানে কোন শব্দটি বসবে? আঠারোর উত্তর হলো খ নম্বর, অফ। উনিশ নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? ক নম্বর উত্তর, চতুর্দশ শতকে। বিশ নম্বর প্রশ্ন, অহরহ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? গ নম্বর উত্তর, অহ বিসর্গ যোগ অহ। একুশ নম্বর প্রশ্ন, ব্রেক এর সমার্থক শব্দ কোনটি? খ নম্বর উত্তর, স্ম্যাশ। বাইশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়েছিল? খ নম্বর উত্তর, তিনটি। তেইশ নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর সংখ্যা বাহুর দৈর্ঘ্য ছয় মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তেইশের উত্তর হলো গ খ নম্বর, নয় রুট থ্রি বর্গ মিটার। চব্বিশ নম্বর প্রশ্ন, by fair means or foul ফ্রেজটির অর্থ কি? খ নম্বর উত্তর, in any way honest or dishonest. পঁচিশ নম্বর প্রশ্ন, স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলা বীর প্রতীক উপাধি পান? খ নম্বর, দুইজন।
ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ঘ নম্বর উত্তর ময়মনসিংহ।
সাতাশ নম্বর প্রশ্ন, কাটাকুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর বেদনার টিকা, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? ক নম্বর উত্তর, কাজী নজরুল ইসলাম। আঠাশ নম্বর প্রশ্ন, মা থেকে আঠারো বছরের ছোট ছয় বছর পর তাদের বয়সের সমষ্টি চুয়ান্ন বছর হলে মেয়ের বর্তমান বয়স কত? গ নম্বর উত্তর, বারো বছর। উনত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকে স্মৃতিশক্তিকে বলে? খ নম্বর, র্যাম বলে। তিরিশ নম্বর প্রশ্ন, পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি? গ নম্বর উত্তর, উপন্যাস। একত্রিশ নম্বর প্রশ্ন, two x square minus x minus three এর উৎপাদক কোনটি হবে? একত্রিশের গ নম্বর উত্তর, X plus one into two X minus three. বত্রিশ নম্বর প্রশ্ন, wisdom is better than strength, এই স্ট্রেংথ শব্দটি কোন ধরনের নাউন? ঘ নাম্বার, অ্যাবস্ট্রাক্ট নাউন। তেত্রিশ নম্বর প্রশ্ন, কচু শাকে কোনটি বেশি থাকে? খ নাম্বার, লৌহ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? চৌত্রিশের উত্তর হলো খ নম্বর, মিশনারি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে ঠোঁট ও জিহ্বায় ঘা হয়? পঁয়ত্রিশের সঠিক উত্তর হলো খ নাম্বার, ভিটামিন বি। ছত্রিশ নম্বর প্রশ্ন, শূন্য ঘরের চেয়ে লোক ভর্তি ঘরের শব্দ কম হওয়ার কারণ কি? ছত্রিশের সঠিক উত্তর হলো ঘ নাম্বার, শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কালির দাগ দাও বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কালির দাগ দাও। সাঁইত্রিশের উত্তর হলো খ নম্বর, করণে ষষ্ঠী। আটত্রিশ নম্বর প্রশ্ন, এক কমা এক কমা দুই কমা তিন কমা পাঁচ কমা আট কমা তেরো কমা একুশ, এভাবে ধারাটির দশম পদ কত হবে? আটত্রিশের উত্তর হলো ঘ নাম্বার, পঞ্চান্নটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? খ নম্বর উত্তর surveillance, S A S U R V E I double L A N C E. চল্লিশ নম্বর প্রশ্ন, কানাকানি কোন সমাস? চল্লিশের সঠিক উত্তর হলো খ নম্বর, বহুব্রীহি সমাস। চল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? ক নম্বর, একাত্তরের দিনগুলি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যেসব নিউক্লিয়াসের প্রোটিন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদেরকে বলা হয় গ নাম্বার, আইসোটোপ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মা যে জননী কান্দে কোন ধরনের রচনা? এটা ক নম্বর উত্তর, কাব্য। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? চুয়াল্লিশের উত্তর হলো গ number, B E double L I G E R E N T, belligerent. পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, এনজিওপ্লাস্টি কি? গ নম্বর উত্তর, হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি?
গ নাম্বার, এটা হলো অপাদানে সপ্তমী। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, একজন বোলার গড়ে চোদ্দ রান দিয়ে বারোটি উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে ছয় রান দিয়ে চারটি উইকেট পান, এখন তার উইকেট প্রতি গড় রান কত? সাতচল্লিশের গ, সাতচল্লিশের গ বারো। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পরস্পরকে স্পর্শ করে এমন তিনটি বৃত্তের কেন্দ্র P Q R, P Q R সমান এ হলে এবং আর পি সমান সি হলে কেন্দ্রিক ব্যাসের কেন্দ্রিক বৃত্তের ব্যাস কত হবে? ঘ number A minus B plus C. উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? গ number superstitious, S U P R S T I T I O U S. পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোনটি মধ্য মধ্য পদলোপী কর্ম পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? পঞ্চাশের ক নাম্বার পলান্ন। একান্ন নম্বর প্রশ্ন, সাবকনসাস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল খ নাম্বার অবচেতন। বাহান্ন নম্বর প্রশ্ন, রেকটিফাইড স্পিরিট মূলত কি? খ number ninety five percent ethyl alcohol plus five percent পানি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, মিথাইল প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? ক নাম্বার মিথেন।
চুয়ান্ন নম্বর প্রশ্ন, মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে? খ নম্বর উত্তর মনস যোগ ঈশা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ক একটি জিনিস খ এর কাছে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, খ জিনিসটি গ এর কাছে ক এর ক্রয় মূল্যে বিক্রি করে, এতে খ এর শতকরা কত ক্ষতি হলো? ক নম্বর উত্তর ষোলো পার্সেন্ট।
ছাপ্পান্ন নম্বর, মেলিস এর সমার্থক শব্দ কোনটি? গ নম্বর উত্তর এনি এনিমোয়েস্টি। সাতান্ন নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বানান? উত্তর হলো ক নম্বর স্বতঃস্ফূর্ত, দন্তস্বয় ব ত বিসর্গ দন্তস্বয় ফ দীর্ঘকার তয়রেফ। আটান্ন নম্বর প্রশ্ন, two x square minus x minus three এর উৎপাদক কত হবে? উত্তর হলো ঘ number two x minus three into x plus one. উনষাট নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ঘ নম্বর উত্তর পঁচিশ রুট থ্রি বর্গমিটার। ষাট নম্বর প্রশ্ন, হার্ড অ্যান্ড ফাস্ট ফ্রেজটির অর্থ কী? ঘ নম্বর ফিক্সড। একষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের গৌরব জনাব এফ আর খান ফজলুর রহমান খান পেশায় কি ছিলেন?
একষট্টির উত্তর গ নাম্বার, স্থপতি। বাষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের বীরত্বসূচক উপাধি উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে তৃতীয়? বাষট্টির উত্তর ঘ নম্বর, বীর বিক্রম। তেষট্টি নাম্বার প্রশ্ন, আমি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? খ নম্বর উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। নম্বর প্রশ্ন, নাবিল থেকে আরজু নয় বছরের বড় এবং আলী পাঁচ বছরের ছোট, তাদের বয়সের সমষ্টি বাউন্ন বছর হলে আলীর বয়স কত? খ নম্বর উত্তর এগারো বছর। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ন্যানো সেকেন্ডের দৈর্ঘ্য কত? গ নম্বর উত্তর এক সেকেন্ডের একশত কোটি ভাগের এক ভাগ। ছেষট্টি নম্বর প্রশ্ন, আরেক ফাল্গুন উপন্যাসটির রচয়িতা কে? ঘ নম্বর উত্তর জহির রায়হান।
সাতষট্টি নম্বর প্রশ্ন, He kept the fast for a week, এখানে ফাস্ট শব্দটি কি? ক নম্বর উত্তর নাউন। আটষট্টি নম্বর প্রশ্ন, পটাশিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ফলে? ঘ নম্বর ডাবে। উনষাট নম্বর প্রশ্ন, জমিদার দর্পণ নাটকটি কে লিখেছেন? খ নম্বর উত্তর মীর মোশাররফ হোসেন। সত্তর নম্বর প্রশ্ন, একটি গাড়ি প্রতি লিটার পেট্রোলে আট কিলোমিটার যায় এবং কোনো স্থানে পৌঁছাতে আঠারো লিটার তেল খরচ হয়। যদি গাড়িটি প্রতি লিটার তেলে নয় কিলোমিটার চলতো তবে কি পরিমাণ পেট্রোল কম লাগতো? গ নম্বর উত্তর দুই লিটার। একাত্তর নম্বর প্রশ্ন, দুই কমা তিন কমা এক কমা চার ডট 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 ধারাটির নবম পদ কত হবে? একাত্তরের উত্তর হলো গ নম্বর মাইনাস দুই।
বাহাত্তর নম্বর, জোয়ার ভাটার তেজকোটাল কখন হয়? ঘ নম্বর অমাবস্যায়।
তিয়াত্তর নম্বর প্রশ্ন, নিচের কোন বাক্যটি শুদ্ধ? তিয়াত্তরের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, One of the passer by rescued her. চুয়াত্তর নম্বর প্রশ্ন,
পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? খ নম্বর উত্তর আমাজন। নম্বর প্রশ্ন, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? ক নম্বর উত্তর হাড়িয়া ভাঙ্গা।
ছিয়াত্তর নম্বর প্রশ্ন, তিরিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত সাত is to তিন, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন is to সাত হবে? গ নম্বর চল্লিশ গ্যালন।
সাতাত্তর নম্বর, he is devoid dash sense বাক্যের শূন্যস্থানে কোন শব্দটি বসবে? ক নম্বর ইন বসবে। আটাত্তর নম্বর প্রশ্ন, সংকীর্ণ এর বিপরীত শব্দ কি? আটাত্তরের কয় উত্তর প্রশস্ত। উনআশি নম্বর প্রশ্ন, যোজক এর বিপরীত শব্দ কি? ক নম্বর উত্তর বিয়োজক। আশি নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? ক নম্বর উত্তর দশ সেন্টিমিটার।